পুরনো কলকাতায় ফাল্গুনী পূর্ণিমায় দোল উৎসব মহা সাড়ম্বরেই পালিত হতো। ধনী দরিদ্র নির্বিশেষে সকলেই এই আনন্দ উৎসবে মেতে উঠতেন। ইংরেজদের আগমনের পর ঔপনিবেশিক প্রভাবে বাংলায় যে নব্য বাবু সমাজ গড়ে উঠেছিল, সেখানে দোল উৎসব বিশেষ গুরুত্ব পেয়েছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে দোলের ছুটি থাকত 5 দিন। এই সময় জমিদার এবং ধনী বনিদি বাড়িগুলিতে দোল উপলক্ষে এলাহি আয়োজনের ব্যবস্থা করা হতো। রং গোলার জন্য অনেক ধনী বাড়ির ছাদে চৌবাচ্চা করা থাকত। সুগন্ধির জন্য গোলা রঙের মধ্যে মেশানো হতো গাজীপুরের গোলাপ জল। দোল খেলার জন্য পিচকারি, আবির, কুমকুম প্রভৃতি প্রয়োজনীয় উপকরণ সামগ্রীর বিপুল আয়োজন থাকত। সাড়ম্বরে চলত রং খেলা। ছোট থেকে বড় সকলেই এই আনন্দ উৎসবে মেতে উঠতেন। দোল উৎসব উপলক্ষে বাড়িতে পুজো আচ্চা হতো, দেবতার পায়ে ছোঁয়ানো হতো আবির। মন্দিরে রাধাকৃষ্ণের বিগ্রহকে সোনার গয়না পরিয়ে ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হতো এবং ভোগের আয়োজন করা হতো। তৈরি হতো বিভিন্ন ধরনের মিষ্টি এবং শরবত। মিষ্টি তৈরির জন্য ভিয়েনও বসানো হতো। নানান রকমের ফুল, পাখি প্রভৃতির ছাঁচে সাদা এবং রঙিন মঠ তৈরি করা হতো। এই সময় আত্মীয় পরিজন এবং বন্ধুবান্ধবদের বাড়ি বাড়ি মঠ, ফুটকড়াই সহযোগে বিভিন্ন তত্ত্ব পাঠানো হতো। সেই সব তত্ত্বে বিলিতি রঙের বাক্সসহ নানান ধরনের পিতলের পিচকারি, আবির, গন্ধদ্রব্য, মিষ্টি এসব তো পাঠানো হতোই, সেই সঙ্গে নানা রকমের বিলিতি প্রসাধন সামগ্রীও উপহার হিসাবে পাঠানো হতো। আসলে সে সময় দোলকে কেন্দ্র করে সামাজিক মেলামেশা ছাড়াও পারিবারিক বিত্তবৈভব প্রদর্শন করাও ছিল জমিদার বাড়িগুলির অন্যতম উদ্দেশ্য। সে যুগে শোভাবাজার রাজবাড়িতে দোল উপলক্ষে ভিয়েন বসিয়ে প্রায় 40 থেকে 50 রকমের মিষ্টি তৈরি করা হতো। অনেক সময় বাবুরা তাদের শখের বাগান বাড়িতে দোল উৎসব উপলক্ষে বিশেষ আসর বসাতেন। তারা তাদের সেই আসরে নিকট বন্ধুবান্ধব এবং আত্মীয় পরিজনদের নিমন্ত্রণ জানাতেন। সেখানে রূপোর রেকাবিতে রাখা হতো আতর মেশানো আবির, সেই সঙ্গে থাকত রূপোর পিচকারি, সুগন্ধি গোলাপ জল আর ফুল। বাবুরা আবির উড়িয়ে একে অপরকে পিচকারি সুগন্ধি রঙিন জল ছিটিয়ে রং খেলতেন। শুধু কি তাই, সেই সঙ্গে হোলির ঠুমরি কিংবা দাদরার তালে তালে নকশাযুক্ত গ্লাসে সুরাপান করে বিলাসী দোল উদযাপনে মেতে উঠতেন।
দোল উৎসবের রাতে নানান ধরনের বাজি পোড়ানোর ব্যবস্থা থাকত। নাচ গানের আসর বসানো হতো, সেই সঙ্গে থাকতো এলাহি খাওয়া দাওয়া আর পানীয়ের ব্যবস্থা। রাজবাড়িতে বাইজি নাচের আসরও বসত। বেগম জান, মালিকা জান, গহর জান এসব শিল্পীদের নাচ ছিল দেখবার মতো। চলত নিধুবাবুর টপ্পা, যদুভট্টের গান, কবিগান, তরজা, কীর্তন। পাথরিয়াঘাটার রাজবাড়িতে বসত ধ্রুপদী গানের আসর। অঘোর চক্রবর্তী, আহমেদ খান আসর জমাতেন। অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবেই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি এবং শোভাবাজার রাজবাড়িতে দোল উৎসব পালিত হতো। শোভাবাজার রাজবাড়িতে দোলের আগের দিন সন্ধ্যায় চাঁচড়ের আগুন জ্বলত। বাড়ির প্রত্যেকে সেই আগুনকে ঘিরে গান গাইতেন। 100 বছরেরও আগে দোলের সেই সব গান লিখেছিলেন নীরেন্দ্র কৃষ্ণ মিত্র। তিনি সেই সব গানে সুরও দিয়েছিলেন। এরপর দোলের আগের দিন সন্ধ্যায় চাঁচড় শেষ হলে আবির খেলা হতো। দোলের দিন সকালে গোপীনাথজিকে সোনার সিংহাসনে বসিয়ে দোলানো হতো। শোভাবাজার রাজবাড়িতে গোপীনাথজিকে আবির দিয়ে শুরু হতো রং খেলা। দুপুরে রং খেলা শেষ হলে গোপীনাথজিকে 108 ঘড়া গঙ্গা জল, দুধ, গোলাপ জল, ডাবের জল, দই, আখের রস প্রভৃতি দিয়ে স্নান করানো হতো। স্নান করানোর পর সোনার ভারী ভারী গয়না পরিয়ে সুন্দর করে সাজানো হতো। এটি ছিল গোপীনাথজির রাজবেশ। শোভাবাজার রাজবাড়ি এবং জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সদস্যরা নতুন পোশাক পরে রং খেলতেন। পুরনো কলকাতার সংবাদপত্রে দেখা যায়, শহরে বসবাসকারী বিভিন্ন প্রদেশের এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষ মহানন্দে দোল উৎসব পালন করতেন। দোলের দিন দলে দলে মিছিল বের হতো। তারা নানান ধরনের গান গাইতে গাইতে এবং আবির ছড়াতে ছড়াতে রাস্তা দিয়ে অগ্রসর হতেন। বাড়ির কর্তা থেকে শুরু করে বাড়ির গৃহিণী, বালক বালিকা সকলেই তা দেখার জন্য উদ্গ্রীব হয়ে উঠতেন। সেই সঙ্গে প্রবল উৎসাহ উদ্দীপনার সঙ্গে চলত রং খেলা। অনেকেই সংসেজে বেরোত। পিচকারি আর আবিরে রাস্তাঘাট, বাড়িঘর লালে লাল হয়ে যেত। আজকের বিবাদীবাগ অঞ্চলে মহাকরণের সামনে যে বড় দিঘি, তা লাল দিঘি নামে পরিচিত ছিল। রং খেলা শেষ হলে দিঘির জলে শুরু হতো স্নান পর্ব। তখন তাদের সেই রং মাখা জামাকাপড় আর গায়ের রঙে দিঘির জল হয়ে উঠত লাল বর্ণের। অনেকদিন পর্যন্ত জল রঙিন হয়ে থাকত। সেই কারণে এই দিঘি লাল দিঘি নামে পরিচিত ছিল। সেই যুগে বউবাজার থেকে বাগবাজার পর্যন্ত বহুপল্লীতে দোলযাত্রার দিন নগর সংকীর্তনের দল বের হতো। মঞ্চে মঞ্চে অভিনীত হতো দোললীলা। সেই সময় দোল নিয়ে বিভিন্ন গানের রেকর্ড বেরোতো। দোল নিয়ে লেখা হতো নানান কবিতা। সেই সঙ্গে যাত্রা এবং নাটকও মঞ্চস্থ করা হতো। পুরনো কলকাতাতেও দোল উৎসব অত্যন্ত সমারোহ সহকারে পালিত হতো।